নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। তো এখন তো মাছ কাটার মধ্যে আসলাম, রান্না বান্না পরে হবে, আগে মাছ টাছ কাটতে হবে। এই যে ট্যাংরা মাছ নিয়ে আসছে বাজার থেকে, বড় বড় ট্যাংরা, এগুলা কাটবো, এখনও ঢালি নাই, মাত্র নিয়ে আসছে মাছগুলো। ঈদের ই তো আর দুই দিন পরে সব বন্ধ হয়ে যাবে, মাছ টাছ আর পাওয়া যাবে না, এই জন্য নিয়ে আসলো। প্রায় দশ পনেরো দিন মাছ পাওয়া যাবে না। অনেকগুলো ট্যাংরা মাছ, অনেক বড় বড় মাছগুলো। আর এটার মধ্যে হচ্ছে পাবদা মাছ। ওই এই যে মাছ দেখলেই হলো, আর মাছ তো খাবে না, ধরবেও না, দেখবে শুধু বসে বসে। এই যে পাবদা মাছগুলো অনেক বড়। তো মাছগুলো এখন কাটবো আর রান্না করবো। ট্যাংরা মাছই রান্না করবো আজকে। বাজার থেকে যে ঝিঙ্গা নিয়ে আসছে, এই যে এটার মধ্যেই আছে ঝিঙ্গা, এই ঝিঙ্গা দিয়েই রান্না করব। আর এই যে বাড়ি থেকে তিনটা থুর আমার মেজো যা দিয়েছে, এই থুর আমার খুব পছন্দ, এটা রান্না করব। আর এই যে আমার বর বাজার থেকে এই থুরটা নিয়ে আসছে, এটা অনেক বড়, একটা থুর ষাট টাকা বাজারে। আর আমাদের বাড়ি এই থুরগুলা ফেলে দেয়, আমরা খাই না, তো আমার খুব পছন্দ, এই জন্য আমার মেজো যা এই তিনটা থুর কালকে পাঠাইলো আমার জন্য। বড় আবার নিয়ে আসলো একটা থুর, এই থুরটা অনেক বড়। তো থুরি রান্না করবো, আলু দিয়ে ঝোল রান্না করব, আর ট্যাংরা মাছই রান্না করব। তো বন্ধুরা মাছগুলা কেটে তারপরে রান্নায় আসি। বিড়ালটা অনেক লক্ষ্মী আমার এটা, এই যে মাছ সামনে দিয়ে রাখলেও ধরবে না, আর সামনে মাছ দিয়ে রাখি ভুলেও ধরবে না। মাছ খাও, খাও, নাও নাও, এটা না। এই যে থুরটা আমি এখন বেছে নেব, এই যেগুলো বের করে ফেলবো, মাঝখানেরটা শুধু নেবো থুরের। তো এক হাতে তো পারতাছি না ক্যামেরা এক হাতে, এই যে এগুলো ফেলে দেবো। তরকারি রান্না করা যায় থুরের মোচা। তো এই থুরটা দিয়ে অনেক কিছু খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, তারপরে তোমার নিরামিষ খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, এটা বাটা খাওয়া যায়। এই থুরটা আমাদের গ্রামে ফেলে দেয়, খায় না এরা। আর শহরে একটা থুরের দাম পঞ্চাশ টাকা। এই যে এই কটা বের করে নিছি, এটা দিয়ে মানে ভাজি করা যায় আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এগুলো আরেকদিন রান্না করব। আর হচ্ছে এই যে বেছে নিলাম, এই তিনটা আমি এখন রান্না করবো আলু দিয়ে ঝোল। আর এগুলা তো ফেলেই দিব। এগুলা দিয়ে আগে ছোটো থাকতে নৌকা বানিয়ে খেলতাম নদীর মধ্যে, এই যে এভাবে ভাসিয়ে দিতাম যখন ছোটো ছিলাম। এগুলা দেখলে এখন মনে পড়ে সেই কথা।
এই যে থুরগুলা সিদ্ধ বসিয়ে দিলাম, থোর আর হচ্ছে ছোট আলু, এটা দিয়ে রান্না করব ঝোল। তো সিদ্ধ হতে থাক। থুরগুলা সিদ্ধ করে নিলাম যেটা, এখন আমি এটা পিস পিস করে কাটবো। আর আলুগুলা ছুলে নিলাম, পিস পিস করে কেটে নিয়ে আসলাম। এই থুরটা কেটে এভাবে রেখে দিলে কালো হয়ে যাবে, তো সাথে সাথে ভেজে ফেলতে হবে। তো আমি এখন এটা ভাজবো হচ্ছে, এখানে আমি দিয়ে দিছি আটা, চালের গুঁড়া নেই, আটা দিয়ে ভেজে নেব। হলুদ, লবণ। তো আটাটা আমি গুলে নিলাম। এদিক দিয়ে প্যানটায় তেল দিয়ে দিব। এইভাবে ভাজি করে গরম ভাত দিয়েও ভালো লাগে, একদম লাল করে ভেজে শুকনা মরিচ সাথে ভেজে। তো আমি আজকে ভাজি করবো না, এটা ঝোল করব। তো সবগুলো এভাবে দিয়ে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। কলার মোচা বা থোর যেটাই বলি না কেন আমরা, এটাকে অনেকে মোচা বলে কলা। তো কলার থোরটা আমার ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো একটু ভেজে নেব। এই প্যানেই আলুগুলো ভাজবো। হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব লাল করে। আলুটা আমি লাল করে ভেজে নিলাম। এখন থোরের রসাটা বসিয়ে দিব। দিয়ে দিব তেল, শুকনো মরিচ আর তেজপাতা, সব আর মেথি। দিয়ে দেবো পেঁয়াজ, একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি পেঁয়াজটা, হালকা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে।
দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। অল্প একটু জল দিয়ে নিলাম, মশলাটা একটু কষিয়ে নিব। একটু দারচিনি দিয়ে দিলাম। গুঁড়া আছে, গুঁড়াটা দিব না, এটা ভেঙে দিলে দেখা গেছে ঘ্রাণটা আলাদা বের হয়। তো মশলাটা কষিয়ে নিলাম ভালো করে। এখন এই যে ভেজে রাখা আলু ভাজি আর হচ্ছে থুরটাও দিয়ে দিব একসাথে। তো আমি আর জল দিব না, এটুকুর মধ্যে আমি মশলাটা আর থুরটা আলুটা ভালো করে কষিয়ে নিব, তারপর ঝোলটা দিব। তো থুরটা আলুটা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব আর একটু ঝোল দিব। তো ঝোলটা দিয়ে দিলাম, এখন হতে থাক আস্তে আস্তে। এদিকে আমার থুরের রসাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বেশি ঝোলটা শুকাবো না, ঝোলটা দেখা গেছে অনেক টেনে নেয় থুর। বন্ধুরা, এই যে ফেলে দেওয়া জিনিস দিয়েও আমরা মজার মজার খাবার তৈরি করতে পারি। এই থুরটা কিন্তু গ্রামে ফেলে দেয়, আমি রান্না করে খেলাম। শহরে এই থুর খাওয়ার জন্য মানুষ অনেকই করে। আমি যদি দেশ থেকে আনি তাহলে আশেপাশে ভাবি করে একটা করে দেই, ওনারা খুব পছন্দ করে। তো এই থুরটা আমি আজকে রান্না করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবে ভালো লাগে। সাথে একটু ঘি দিয়ে, সাথে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে তারও ভালো লাগে। তো আমার ছেলেমেয়েরা ঘি দিলে খাবে না। তো কেমন হয়েছে একটু বলো। আর সবাই ভালো থেকো, নমস্কার।